Hello, good morning. আজকে 25 জানুয়ারি 2025, এই বছরের প্রথম ঘুরতে যাওয়া এটা। কাশ্মীরের পর এটা আমাদের নেক্সট ব্লগ হতে চলেছে, ট্রাভেল ব্লগ। আর 2025-এ আমরা ছোটোখাটো জায়গায় আমরা ঘুরতে গেছি উইকেন্ডসে, কিন্তু অ্যাজ আ নাইট স্টে কোথাও করিনি। তো এটা আমাদের প্রথম নাইট স্টে হতে যাচ্ছে এই বছরের। তাও ডেটটা মানে কোইন্সিডেন্টলি এত ভালো একটা ডেট হয়ে গেছে 2025-এর 25 তারিখ। প্রায় 3 বছর আগে আমরা গেছিলাম। তো জায়গাটা হচ্ছে Panchgani. হঠাৎই আমরা একটা সিরিজ দেখতে বসেছিলাম ZEE5-এ খোঁজ বলে, সেখানে পাঞ্চগানির ওপর বেস করে স্টোরিটা। তো সেটা দেখে হঠাৎই জোশ এসে গেছে, আর আমরা মানে হাফ অ্যান আওয়ারের প্ল্যানে আমরা জাস্ট বেরিয়ে পড়েছি। 11টা বাজে এখন। তো আমরা অনেকটা রাস্তা, হাফের বেশি রাস্তা এসেই গেছি। এর আগে আমরা mahabaleshwar 3 বছর আগে যখন গেছিলাম, বেসিক্যালি mahabaleshwar ঘুরতে গেছিলাম, মহাবালেশ্বরে স্টে নিয়েছিলাম। আর ওখানে থেকেই ফেরার পথে আমরা পাঞ্চগানিকে কিছু কিছু কভার করেছি। কিন্তু আমরা এবার স্টেটাই পাঞ্চগানিতে নিচ্ছি। একটা সুন্দর কটেজ বুক করা হয়েছে। এখন ছবিতে তো অনেক কিছুই ভালো লাগে, গিয়ে দেখা যাক যে কেমন হয়। আর এবার পাঞ্চগানিকে কিভাবে আরো নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে পারি সেটাও একটা দেখার বিষয়। তো চলো, আমরা অলরেডি হাইওয়েতে ঢুকে গেছি, মানে টোল রোড যেটা, সেটাতে ঢুকে গেছি, মুম্বাই পুনে হাইওয়ে। তো ভীষণ সুন্দর রাস্তা, চলো রাস্তা দেখ। ব্রেকফাস্টে আমরা খাচ্ছি মিশেল, যদিও আমরা খেয়ে এসেছি বাড়ির থেকে অনেক কিছুই, ব্রাঞ্চ বলাই যেতে পারে।
এটা ব্রাঞ্চ ব্রাঞ্চ
হ্যাঁ, খাও, খেয়ে দেখো কেমন। দুজনেই আমরা মিশেল নিয়েছি।
ভালোই হবে। এটা রেডি করতে হবে তো আগে। এর মধ্যে দিয়ে দেবো।
দে মিশেলটা কেমন খেলি বল?
হ্যাঁ, ওকে ওকে,
ভালো লাগেনি?
খুব খারাপও না, খুব ভালোও না, এভারেজ খেতে।
অ্যাভারেজ, তা তো ঠিকই। আমাদের আর 40 কিলোমিটার রাস্তা পড়ে আছে। এখানে কিন্তু প্যারাগ্লাইডিং হচ্ছে। এই যে এটাকে অনেক দূর থেকে দেখতে পাচ্ছিলাম, বাট এখন একদম সামনের থেকে দেখছি। যদিও মোবাইলে ছোটই দেখা যাচ্ছে, বাট আমরা বেশ ভালো করে দেখতে পাচ্ছি। মানে কারা আছে, হ্যাঁ কারা আছে মানে মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে।
ওই তো ছেলেটাকে দেখা যাচ্ছে, ওই তো দেখা যাচ্ছে। হ্যাঁ, পরিষ্কার দেখা যাচ্ছে।
এখন ভালো ওয়েদার আছে।
ভয় সাথে
ও হো, দেখ একদম সামনে কি স্পিডে নামছে।
নেমে যাচ্ছে মনে হয় না? হ্যাঁ,
ওই দেখ, ওই দেখ, একদম সামনে দিয়ে এলো। এই সামনেই কোথাও হচ্ছে।
আমরা Panchgani ঢুকে গেছি, আর আমাদের হোটেলটা এখান থেকে 3 কিলোমিটার মতো। আর এখানে রাস্তার পাশে পাশে কিন্তু প্রচুর স্ট্রবেরি নিয়ে বসেছে। এটা যেহেতু স্ট্রবেরির সিজন, প্রচুর স্ট্রবেরি
মনে হচ্ছে আমরা স্ট্রবেরি গার্ডেনও দেখতে পেলেও দেখতে পারি, মানে গার্ডেনে গাছ স্ট্রবেরি হয়ে আছে হয়তো, দেখাই যায়।
গাছ। হ্যাঁ, হতে পারে, যেহেতু এটা সিজন।
হ্যাঁ, ম্যাপ্রোতে গেলেও দেখা যায়, ম্যাপ্রোতেও ওদের প্ল্যান্টেশন দেখতে পাওয়া যায়।
হ্যাঁ,
ম্যাপ্রোর কাছাকাছি চলেই এসেছি আমরা প্রায়।
রুমে পৌঁছে গেছি, আর সাইড থেকে এই ভিউ।
আচ্ছা,
এই যে আমাদের গাড়ি এখানে রাখা আছে, আর এই দিক দিয়ে আমরা এন্ট্রি করলাম। আর এখানে অনেকগুলো কটেজ আছে এরকম পরপর। আমাদের এই সেকেন্ড কটেজটা আমাদের।
ভালো, দারুণ রুম।
একটু একটু ট্যুর করাবি কি?
রুম ট্যুর তুই আয়, তুই করা রুম ট্যুর। রুম বলতে রুম তো জাস্ট এই যে রুম,
এই যে আমাদের এন্ট্রি এখানে।
উডেন রুম, এটা একটা কটেজ, উডেন কটেজ, ভালোই।
হ্যাঁ, উডেন কটেজ। এখানে একটা বেড মতো আছে, আর ওয়ার্ড্রব, এখানে একটা টিভি আছে, এখানে কুলার আছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে ওয়াশরুম আছে, না পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানে একটা ওয়াশরুম আছে। হ্যাঁ, আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে এখানে একটা, এখানে ভালো করে দেখাই আমি, এইখানে হচ্ছে একটা ব্যালকনি আছে, ভ্যালি ভিউ ব্যালকনি। এখানে সুন্দর একটা বসার জায়গা, আর এখান থেকে ব্যালকনির ভিউটা শুধু দেখাচ্ছি, উফ অপূর্ব লাগছে।
আর দারুণই দেখা যাচ্ছে,
এটা তো মানে বর্ষাকালে মানে একেবারে তুখোর লাগবে।
তুফোর লাগবে এটা দেখে, মেঘ ঢুকে যাবে ঘরে।
এখন তো শুধু ন্যাড়া পাহাড় হয়ে আছে।
তাও এই সাইডটা একটু গ্রিন আছে রে, যে পাহাড় ক্রস করে এসেছি সেটা এইরকম ছিল, এই দিকটা যেরকম হলুদ হয়ে আছে সেরকম এই সাইডটা গ্রিন আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ধুমলেক, ওই যে সামনে ধুমলেক,
কোথায়? ও হ্যাঁ, ওই টেবিল টপ থেকে যেটা দেখা যায়।
টেবিল টপ থেকে যেটা দেখা যায়। অ্যাকচুয়ালি টেবিল টপটা ওইটাই, ওই সামনেটাই টেবিল টপ। বলছি ব্যালকনিটা দারুণ, ঘরটা ছিমছাম, ওকে আমরা ওয়ান নাইট থাকবো তার জন্য মানে মোর দ্যান এনাফ।
হ্যাঁ
তবে ব্যালকনিটা খুব সুন্দর, আমার এটা দেখেই খুব পছন্দ হয়েছিল ব্যালকনি।
হ্যাঁ, খুব। হ্যাঁ, এই যে এখানে সুন্দর চাষবাস হয়েছে, বেশ গ্রিনারি হয়ে আছে এখানে, ভালো লাগছে। আমরা এখন রুমে অর্ডার করেছি মশলা পাপড় আর নিম্বু শরবত। এত গরম যে এখন নিম্বু শরবত খাওয়ারই ইচ্ছা হচ্ছে।
ভালো বানিয়েছে।
ভালো বানিয়েছে। চিনি দেওয়া নাকি শুধু লেবু?
না, চিনি দেওয়া। আমরা আবার চিনি ছাড়া করিনি।
চিনি দেওয়া। না, একটু চিনি না দিলে ভালোও লাগে না।
না, যতটা আমি চাইছিলাম একটু গরমের মধ্যে তো, ঠান্ডা, গরমের মধ্যে একটু ওই লেবু জল একটু, ওই কি বলে ওটাকে, স্যালাইন ওয়াটারের মতো হোক।
ঠান্ডা ঠান্ডা। স্যালাইন ওয়াটারের মতো।
দেখি এটা কেমন বানিয়েছে। মশলা পাপড় খেতে বরাবর হবে।
মশালা, হ্যাঁ দেখতে তো ভালোই বানিয়েছে।
ভালো বানিয়েছে, যেমন হয় আর কি, ভালো।
ভালো, ঠিক আছে, এটা খেয়ে দিয়ে আমরা বেরোবো।
একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা এখন বেরোচ্ছি। এখন আমরা যাব হচ্ছে সবার প্রথমে দেবরাই ভিউ, কি নাম, দেবরাই ভিউ পয়েন্ট বলছি, দেবরাই art village টাইপের একটা মিউজিয়াম বা এরকম টাইপের কিছু একটা হবে।
ভিউ পয়েন্ট নয়, ওই যে village, art village,
তো ওখানে যাচ্ছি সবার প্রথমে, গিয়ে দেখি কি আছে। সেরকম বেশি সময় ওখানে হয়তো লাগবে না। যাই হোক, এটাতে এর আগে কখনো যাইনি, প্রথমবার যাচ্ছি, তো ওখানে যাই। আর তারপরে হচ্ছে আমরা ফেরার পথে হয়তো ম্যাপ্রো যাব। আর ম্যাপ্রোর থেকে এখানে সানসেটটা আমরা ঠিক করেছি যে পার্সি পয়েন্টে সানসেট এনজয় করে আমরা চলে আসবো আজকের মতো।
বাড়ি,
বাড়ি না, হোটেল,
হোটেল।
বাড়ি পুনেতে। বাইরে এখন প্রচণ্ড রোদ, প্রচণ্ড, মানে ভাবা যায় না এত রোদ, আজকে কত রোদ বাইরে। এই কারণে বেরোতেও মন চাইছিল না, কিন্তু একদিনের জন্য এসে বেরোতে তো হবেই, যতই রোদ থাকুক না কেন। আর এইখানে পেছনে একটা খুব সুন্দর, এই জায়গাটাতে কি সুন্দর বসার একটা সিটিং এরিয়া আছে, এটা কিন্তু খুব সুন্দর। এটা বসবো ভাবলাম যে বিকেলবেলা করে এসে বা সন্ধ্যেবেলা এখানে এসে বসবো।
আর্টটা সুন্দর,
এটা খুব সুন্দর বসার জায়গাটা। এই যে এখানে একটু,
এখানে বসে বসে পাহাড়টা দেখা যাবে।
এখানেও ইভেন সানসেটটা বসে এনজয় করতে পারলে ভালোই লাগবে। মানে আমরা যদি চলেও আসি,
এখানে এখানে হবে না মনে হয়, সানসেটটা এই সাইডে হবে কোথাও একটা।
কোন সাইডে? ডান সাইডে?
এইদিকে, হ্যাঁ ডান দিকে, ডান দিকে।
কোন সাইডে? ডান দিকে।
সূর্যটা তো ওই দিকেই।
যাই হোক, সানসেটের সময় এখানে বসে থাকলেও ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগবে, তা লাগবে।
সানকেই যে ডুবতে দেখতে হবে তার তো কোনো মানে নেই।
হ্যাঁ তার কোনো কথা নেই, সানসেটের টাইমে এখানে বসে থাকলেও ভালো লাগবে।
হ্যাঁ, মানে ফিলিংসটা খুব সুন্দর হবে।
জায়গাটা খুব সুন্দর।
খুব সুন্দর জায়গাটা, আমার তো খুব পছন্দ হয়েছে রে।
সুন্দর জায়গা।
হ্যাঁ, এটা মানে বর্ষাকাল হলে তো আরো বিউটি, বিউটি।
খুব বর্ষাকাল হলে এই রিসোর্টটা দারুণ লাগবে দেখতে।
এখনো খুব ভালো লাগছে। মানে এখানে গাছের তলায় বাইরে রোদ ঠিকই, কিন্তু যেহেতু পাশেই একদম এই যে গাছটা আছে এত বড়, ছায়া আর হাওয়া চলছে, উফ কি আরাম লাগছে। চলে এসছি আমরা দেবরাই আর্ট ভিলেজে, গিয়ে দেখি ভেতরটা কেমন। Shopping area basically.
দেখ
সুন্দর মূর্তি।
মিষ্টি আওয়াজ। দেবরাই আর্ট ভিলেজ দেখা হলো। এটা বেসিক্যালি একটা হ্যান্ডিক্রাফটের একটা শপ আর কি, জিনিস এখানে কেনা হয়। আর প্রচন্ড টু মাচ এক্সপেন্সিভ, মানে ছোট টু মাচ।
টু মাচ।
তো মানে একটা ছোট্ট একটা মানে গণেশ ঠাকুরও মানে এইটুকু,
এইটুকু গণেশ ঠাকুর না, প্যাঁচা, এইটুকু প্যাঁচা
ও প্যাঁচা প্যাঁচা এক্স্যাক্টলি, হ্যাঁ, তারই 5000 টাকা দাম।
5000 টাকা দাম।
তো ব্রোঞ্জ অ্যান্টিক টাইপের জিনিসগুলো বানিয়েছে।
হ্যাঁ, আর যেগুলো একটু বড় সাইজ সেগুলো মোটামুটি 1.5 লাখ 2 লাখ।
আর তো এখানে মানে ওদের ওয়ার্কশপটাও এখানেই, ওখানে বসে কাজ করছে মহিলারা, দেখলামও।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, কিছু নেওয়া তো হলো না। একটা জিনিস খুব পছন্দ হয়েছিল, বাট প্রচন্ড এক্সপেন্সিভ জন্য আর সম্ভব হলো না নেওয়া। যাই হোক, এখন আমরা যাচ্ছি ম্যাপ্রো গার্ডেন। রাস্তার পাশে কত স্ট্রবেরি বিক্রি হচ্ছে, আর প্রচুর লোক এখানে, প্রচুর লোক। আর এই যে রাস্তার পাশে স্ট্রবেরি বিক্রি হচ্ছে, গাদা খানেক করে স্ট্রবেরি, লাল লাল লাল,
লাইট করে দেখা। আমরা ম্যাপ্রোর পার্কিং, গাড়ির পার্কিং করি ম্যাপ্রোর দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে স্ট্রবেরি গার্ডেন দেখতে পেলাম। এখন অ্যাকচুয়ালি সিজন, সেজন্য স্ট্রবেরি হয়ে আছে। এই যে স্ট্রবেরি, হ্যাঁ কাঁচা কাঁচা, সামনের দিকে কিছু পাকাও আছে।
কাঁচা কাঁচা। হ্যাঁ
এই যে পাকা স্ট্রবেরি কিছু আছে,
হ্যাঁ, ফুলও ফুলও আছে এখানে স্ট্রবেরি।
পুরো গার্ডেন হয়ে আছে। কোথায় স্ট্রবেরির ফুল? হ্যাঁ এই যে এগুলো তো
হ্যাঁ, সাদা
সাদা সাদাগুলো ফুল।
স্ট্রবেরি সিজনে এসছি, চতুর্দিকে শুধু লাল আর লাল। কি বলছিস?
বলছি পাগল হয়ে গেছিস কি এখানে এসে স্ট্রবেরি দেখে?
হ্যাঁ, কি ভালো লাগছে দেখতে, পুরো লাল লাল স্ট্রবেরি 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 ফেস্টিভ্যাল চলছে।
ফেস্টিভ্যাল চলছে স্ট্রবেরি,
এখানে সুন্দর খাকড়া বানানো চলছে, কি সুন্দর মেশিন দেখলাম প্রথমবার, এই যে তৈরি হচ্ছে।
প্রেসিং, কাটিং, কাস্টিং। ওই দেখ সিজনিং এরিয়া, ওই যে সিজন করছে।
কত ফলের প্রোডাক্ট এখানে বিক্রি হচ্ছে, এখানে প্রচুর।
ওই দেখ, ওই দেখ অ্যাভোকাডো ঝুলিয়েছে, ওইগুলো তোলাও হয়ে গেছে, তোলাও হয়ে গেছে।
কই এখানে ফলেরও রুট এখানে বাচ্চাদের জন্য বানিয়েছে, বেশ ভালোই। অনেক কিছু, অনেক কিছু প্রোডাক্ট আছে।
তুলতেও পারবে না।
কত আর তুলবে ক্যান্ডি, কত তোলা যায় আর।
আমি হলে অনেক তুলতে পারতাম, এক জামার ভেতরে ঢুকিয়ে নিতাম সব ক্যান্ডি।
এখানে অনেক শরবত আছে,
ফ্রুট ক্রাশ, ফ্রুট
ক্রাশ আছে, ফ্রুট ক্রাশ। কোনটা নিবি দেখ, কোনটা নেওয়া যায়, অনেক ফ্লেভার আছে এখানে।
হ্যাঁ
হ্যাঁ, এই খাসটা নিস না,
হাঁস কেমন হবে টেস্ট না করা কি করে বুঝবো?
এটা লেমন বার্লি, এটাও খুব ভালো, আমলা জিঞ্জারটা, কালা খাট্টা, এটাও ভালো হতে পারে। ইভেন জিঞ্জার স্কোয়াশটাও খুব ভালো। এটা কোন দুটো ট্রাই করছি আমরা সেটাই দেখাচ্ছি। একটা এটা, আর একটা এটা গ্রিন অ্যাপেল, আর এটা মোহিতো।
সাদাটা গ্রিন অ্যাপেল।
এই দুটো ট্রাই করছি। খেয়ে দেখো, পুরোটা সিপ নিও না, আমাকে হাফ দিও। প্রচন্ড মিষ্টি,
এটা ভালো খেতে,
মোহিতোটা ভালো খেতে। কোকোনাটটা বেশ ইন্টারেস্টিং লেগেছে,
ওরা ট্রাই করাচ্ছে না,
ওটাই তো। এখানে অনেক ম্যাঙ্গো প্রিজার্ভ আছে, দেখে তো বেশ ভালো লাগলো। নো জিরো অ্যাডেড সুগার আছে, তো মনে হয় এটা নেব। এই হচ্ছে পার্সি পয়েন্টের ব্রেথ টেকিং ভিউ, অসাধারণ লাগছে কিন্তু। এখন যদিও সানসেট হয়ে গেছে, তাই একটু একটু ঠান্ডাও লাগছে, মানে ঠিক ঠান্ডা বলবো না, বাট ভালো লাগছে ওয়েদারটা, বেশ একটা এসিতে যেমন ফিল হয় সেরকম। খুব সুন্দর লাগছে দেখতে এখানে ভিউটা। এর আগেও যদিও এসেছি এখানে, বাট প্রকৃতি প্রত্যেকবারই ভালো লাগে। কিরে?
খুবই ভালো লাগছে। যতবারই আসিস না কেন প্রত্যেকবারই একই রকম ভালো লাগছে।
হ্যাঁ, এক একটা সময় আমরা এর আগেরবার বর্ষাকালে বোধহয় এসেছিলাম, তখন একদম,
হ্যাঁ, এবার আমরা বর্ষাকালে এসেছিলাম, বর্ষাকালে একটা অন্যরকম থাকে যে একটা ধোঁয়াটে ধোঁয়াটে ভাব থাকে, অতটা ক্ল্যারিটি থাকে না।
হ্যাঁ, তবু এখনো ভালো লাগছে।
এখন আবার ক্ল্যারিটি আছে, মানে তুই পুরোটা দেখা যাচ্ছে, দূর অব্দি দেখতে পাওয়া যাচ্ছে, তো সেটা দারুণ লাগছে।
হ্যাঁ,
মাঝখান দিয়ে এটা ধুম ড্যামের জলটা বইছে, কি অসাধারণ লাগছে।
ধুম না বিনার, এটা বিনারও হতে পারে।
হ্যাঁ হতে পারে, বাট মানে এই যে পাহাড়ের খাঁজে খাঁজে ওই দিক দিয়েও জল ঢুকেছে, এদিক দিয়েও জল ঢুকেছে, পাহাড়ের খাঁজে খাঁজে জলটা ঢুকেছে, খুব অদ্ভুত লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে ইনফ্যাক্ট।
সেটা
মাকাই প্যাটিস,
মাকাই প্যাটিস, বা অদ্ভুত তো, ভেতরে কি কর্ন দেওয়া আছে?
ইয়েস,
মাকাই মানে অ্যাকচুয়ালি কর্ন।
তাই আছে নিশ্চয়ই।
হ্যাঁ, গরম প্রচন্ড না, ভেজে দিল যে।
এই জাস্ট ভেজে নামালো।
চল চল খেয়ে দেখ কেমন। বস তো আগে। তো আমরা এখানে পার্সি পয়েন্টে এই মাকাই প্যাটিস অর্ডার করে খাচ্ছি, খেয়ে দেখি কেমন হয়। এই যে ভেতরটা খুললে পরে ভেতরে বেসিক্যালি আমার মনে হয় ব্রেডের ভেতরে কর্নের স্টাফিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ব্রেড প্যাটিস তো আলটিমেটলি ব্রেড আছে, কর্নের স্টাফিং আছে।
হ্যাঁ, ভেতরে আর চাটনি দিয়েছে, ভালোই হবে খেতে।
হ্যাঁ ভালোই হবে খেতে।
খা।
হেব্বি গরম রে, কি ফাটিয়ে খেলাম, দারুণ খেতে, অ্যাকচুয়ালি দারুণ খেতে।
বল মাকাই প্যাটিস কেমন খেলি?
মানে বাইরেটা তোমার ওই আলুর একখানা মানে কোটিং দিয়েছে, পটেটোর কোটিং, তার ভেতরে স্টাফিং করা, কর্নের স্টাফিং, আর বাইরেটা আবার ওই ব্রেড ক্রাম দিয়ে ক্রিস্পি করা।
কর্নের স্টাফিং ক্রিস্পি।
হেব্বি খেতে, দারুণ খেতে।
এই যে এই দোকানটা থেকে আমরা খেয়েছি, এই যে এত ভিড় হয়ে আছে দোকানটার সামনে, তখন কেউ ছিল না, দেখে মনে হচ্ছিল ভালো হবে কিনা আদৌ।
এই যে হ্যাঁ, এই যে মাকা প্যাটিস নিতে যাওয়ার আগে বলছে কি হবে কেমন হবে, একটা সন্দেহ মনের মধ্যে। আমি তো একটা নতুন নাম শুনে আমি অর্ডার করে দিয়েছি, নতুন নাম খাবো।
হ্যাঁ, যে আমাদের না না আমার মাকাই প্যাটিস খাওয়া নিয়ে ইয়ে ছিল না, দোকানটা তখন একদম কেউ ছিল না, দোকান বন্ধ করে, মানে আমরা খাওয়ার পর দোকানে ভিড় হয়ে গেছে এত।
দোকানটা নিয়ে এখন ভিড় দেখ দোকানটাতে, লাইন পড়ে গেছে দোকানে রীতিমতো, ভেজে শেষ করতে পারছে না এখন। তাহলে ব্যবসাটা আমি চালিয়ে দিলাম।
সত্যি খুব ভালো ছিল।
দারুণ খেতে, খেতে দুর্দান্ত।
হ্যাঁ খুব ভালো।